এই জন্য ইমানদার মাত্র এখনই ভয় করা উচিত যে আমি এমন ভাবে আমাকে আল্লাহ তাআলা বেঁধে দিয়েছেন, আমি যা ইচ্ছা তা করতে পারি না। এই যে আপনাদের আশেপাশে গার্মেন্টস গুলো আছে, এর মধ্যে অনেকেই লেখা থাকে, দেখবেন যে এই গার্মেন্টস পুরোপুরি ক্যামেরা নিয়ন্ত্রিত। তখন আপনি কি করেন? সাবধানে যান, সাবধানে বের হন, কারণ ক্যামেরা ক্যাচ হলে আমাকে কেউ ধরে ফেলবে। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যা ফিট করেছেন ওই ক্যামেরা কিছুই না। ওই ক্যামেরা তো মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, এইটা ভাই বন্ধ হয় না কোনোদিন। ওরা লিখতেই আছে। আল্লাহর জ্ঞান, তিনি আরশের উপর থেকে সব কিছু জানেন। আপনি কোথায় যাচ্ছেন, কোথায় কি করছেন, আল্লাহ তাআলা সব জানেন। রাতের অন্ধকারে কোন কোন পিঁপড়া, কালো পিঁপড়া কালো পাথরের উপর দিয়ে বেয়ে উঠতেছে, আল্লাহ তাআলা সেটা জানেন কিনা? জানেন। তাহলে আপনি কিভাবে লুকোবেন, তার কিভাবে লুকোবেন? এই জন্য লুকাইতে পারবেন না, আল্লাহর কাছ থেকে কিছুই লুকাইতে পারবেন না। ওয়াবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন। আল্লাহ তাআলা বলছেন সেদিন যা আপনি ধারণা করেনি এমন জিনিস প্রকাশ পেয়ে যাবে, সেদিন এমন কিছু প্রকাশ পেয়ে যাবে। এই জন্য আল্লাহর কাছে ওখানে যাওয়ার আগেই তওবা করে যান, ওখানে যাওয়ার আগেই চিন্তা করে যান কি করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, আল্লাহ তাকওয়া অবলম্বন করো। আর কি করতে বলছে? আগামী দিনের জন্য কি সঞ্চয় করেছো ভালো করে খেয়াল করো। আজকের একটা দিন, একটা দিন আমি কি ঈমানের উপর কাজ করেছি কিনা একটু চিন্তা করেন। সকাল থেকে বিকাল পর্যন্ত, ঘুমানো পর্যন্ত আল্লাহ যা যা বলছে এটা করতে পারছি কিনা, আল্লাহ যা যা নির্দেশ দিছে তা কয়টা করতে পারছি। যদি না পারি অন্তত অন্তত ঘুমানোর আগে তওবা ইস্তেগফার করে ঘুমানো উচিত। ঘুমানোর আগে তওবা করা উচিত যে আজকে সারাদিন আমি যে অন্যায়গুলি করে যাচ্ছি, আল্লাহ তুমি যদি কোনো ক্ষমা না করো আমার আর ক্ষমা নেই। ইমানদার তওবা করতে কোনো লজ্জা করে না। ইমানদার মনে করে যে যত বেশি সময় আমি তওবা করবো এটা কাজে লাগবে আমার বেশি। গুনাহ নাই এই কথা কেউ বলতে পারে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রতিটি বনি আদম গুনাহ করে, ভুলকারী, উত্তম ভুলকারী হচ্ছে যে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। আমাদের সময় এসেছে এখনো, হ্যাঁ এখনো সময় আছে, জীবিত থাকার একটা সময় আছে। আপনি কি বলতে পারবেন যে আরো 20 বছর বাঁচবেন? বলতে পারবেন কেউ? আগামী দিনের কোনো বিশ্বাস আছে? কেউ বলতে পারবে না এখান থেকে যাওয়ার পরে কার কি হবে। সুতরাং প্রতি মুহূর্ত আমাদের তওবা করা দরকার, কারণ আগামী দিনের জন্য আমি কি অর্জন করেছি, আগামী দিনের জন্য আমি কি পেশ করতে পেরেছি এটা দেখা দরকার। আমি কি আমার আমলনামা ভালো করছি না খারাপ করছি? ইমানদারের জন্য আল্লাহর একটা বড় উপহার হচ্ছে এটা।
আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দুইটা তো লাগিয়ে দিয়েছেন, দুই গোষ্ঠী ফেরেশতা, দুইজন নয় শুধু দুই গোষ্ঠী ফেরেশতা লাগিয়ে দিয়েছেন দুই পাশে। ফেরেশতারা আমাদের আমলনামা লিখছে, কিন্তু আল্লাহর খাস রহমত যে যেই ব্যক্তি কোনো গুনাহ করে তখন ফেরেশতা অপেক্ষা করে যে 6 ঘন্টা, সহিহ হাদিসে এসেছে 6 ঘন্টা অপেক্ষা করে যে 6 ঘন্টার মধ্যে যদি কোনো সে তওবা করে আমি আর লিখবো না। আল্লাহু আকবার। আপনার জন্য সুবিধা করে দিয়েছে জিনিসটা। এই 6 ঘন্টার পরে মধ্যে যদি কেউ তওবা করে, ডান পাশের ফেরেশতা বলে তোমার লেখার দরকার নেই, আমি সেটা লিখে নেব, তার নেকি হিসাবে লিখে নেব। এই জন্য ইমানদার কথায় কথায় ইস্তেগফার করবে। আমরা জানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুনাহ ছিল না, কোনো কিছুই তার কোনো গুনাহ ছিল না। তারপরেও সাহাবায়ে কেরাম প্রতি মজলিসে তার জন্য 100 বার, কোন কোন সারাদিনে 100 বেশি তিনি ইস্তেগফার করতেন। হাদিসে আছে তিনি 70 বারের বেশি কোন কোন মজলিসে তিনি ইস্তেগফার করতেন। এক বৈঠকে 100 বার আপনি কয়বার করেন? আমরা যদি কিছুক্ষণ সময় পাই যে অন্যায়গুলি করে অন্যায়গুলি বাদ দিয়ে আমাদেরকে বেশি বেশি করে তওবা ফিরে আসা উচিত। একটু কিছু না, 5 মিনিট সময় পাইছি, কি বলতে পারি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। বাংলা বলতে পারবেন না? বাংলা বলতে পারবেন। আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। এটা বলতে তো কোনো আরবি জানা লাগে না। একটুকুই কিন্তু আপনার তওবা, একটুকু আপনার তওবা। মনে রাখবেন, আমাদের গুনাহ হয় না একথা মনে করলে আমরা অহংকারী। যে ব্যক্তি বলে আমার তো গুনাহ দেখতেছি না, ব্যক্তি অহংকারী। কারণ প্রতিটি মানুষই গুনাহ করে, প্রতিটি মানুষই গুনাহ করে। কারণ আল্লাহর ইবাদত সুন্দরভাবে কয়জনে করতে পারছেন আমাকে বলেন তো? সালাতের মধ্যে যখন দাঁড়ান তখন কি অবস্থা হয়? বাজারের কথা কতক্ষণ মনে হয়, হয় না? সন্তানের কথা মনে হয়, হয় না? কতক্ষণ বলবেন যে আজকে কি হবে, ওই মার্কেটে কি দিতে পারলে মার্কেটে আমার লাভ হবে, ওই চিন্তায় বিভোর থাকেন। এর অর্থ হচ্ছে সালাত কিন্তু ঠিক মতো আদায় হচ্ছে না। তারপরেও আল্লাহ গফুরুর রাহিম, আদায় করছি, আবার বলি, সালাতটা ফিরাইয়াই বলি আস্তাগফিরুল্লাহ, সালামটা ফিরাই কি বলি? আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আল্লাহ আমি আদায় করছি, আল্লাহ আমি ক্ষমা চাই, ক্ষমা চাই, ক্ষমা চাই। এটা তো আপনার বিরাট সুবিধা যে আজ সালাতটা ঠিক মতো হয়নি কিন্তু ইস্তেগফারটা করতে হচ্ছে। ঠিক প্রতিটি ইবাদতের পরে ইস্তেগফার রয়েছে, হজের পরেও ইস্তেগফার রয়েছে। আল্লাহ তাআলা হজের পরেও বলছে ইস্তেগফার করতে, কারণ কেউ ব্যক্তি বলতে পারবে না আমার হজটা একেবারেই 100-তে 100 নম্বর পাবো, এরকম বলতে পারবে না। কুটকু ঝামেলা একটা আয়সা দেখবেন যে কারোর সাথে ঝগড়া লাগাই দিছে, কুটকু তাকে একটা খারাপ কথা বলে ফেলছেন, একটা কথা মুখ থেকে বের হলে গেল, এটা আবার ফেরত নিতে পারবেন না। বুঝলেন কথাটা? অনেক সময় আপনার বন্ধুকে হঠাৎ করে বলে ফেলছেন, একটা গালি দিয়ে ফেলছেন, কেউ আপনার পায়ে পা দিছে বলে গালি দিছেন, কেউ আর পছন্দ হয় নাই বলে গালি দিয়ে দিছেন, কি করবেন এখন? ফিরে আনতে পারবেন? কি যে কষ্ট এই ফেরত আনাটা। আরেকজনের হক যখন জড়িত হয়ে যাবে, এইটা এইটা থেকে বিপদ আর কিছু নাই। এটা তার থেকে মাপ নিতে হবে। যদি তার থেকে মাপ নিতে হন, এত বেশি আমল করতে হবে যাতে করে হাসরের দিন আল্লাহ তাআলা খুশি হয়ে যায় আপনার পরে, আর ওকে খুশি করে দেয়, মাফ করে দেয়। নইলে সে কিন্তু যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার খবর আছে। এই জন্য একজন মানুষ দুনিয়াতে যেই সময়টা কাটায় চিন্তা করবে আগামী দিনের জন্য আমি কি সঞ্চয় করেছি। আগামী দিন মানে কি? হাসরের মাঠ, জান্নাতের জন্য আমি কি সঞ্চয় করেছি। হাসরের মাঠ এমন একটা মাঠ, যেই মাঠ আটার কাইয়ের মতো মাঠ। সূর্য তখন 1 মাইল উপরে থাকবে, সূর্য 1 মাইল উপরে থাকবে, সেখান থেকে আলো দিবে। এখন কত দূর থেকে আলো দেওয়ার পরেও আমরা রোদে পুড়ে ছাই হয়ে যাই, তখন এত উপরে থাকবে। সেদিন ঘর্মাক্ত হতে থাকবে, আমল অনুসারে মানুষ ঘামতে ভিজতে থাকবে, কেউ ডুবুডুবু অবস্থা থাকবে, কেউ কান পর্যন্ত যাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ খাড়ু পর্যন্ত, তারা ডুবতে থাকবে সেদিন। কারণ গুনাহ যত তার ডুবা তত। সেদিন কিছু মানুষ শান্তি থাকবেন, যারা আল্লাহর ইবাদত করেছে, যারা তাকওয়া অবলম্বন করেছে, যারা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে চলেছে, তারা শুধুমাত্র সেদিন অনেকগুলো শ্রেণী আছে, 10 শ্রেণী বা 9 শ্রেণীর কথা হাদিসে এসেছে, এরা আরশের নিচে সেদিন ছায়া পাবে। তারা ব্যতীত সবাই কষ্ট করতেই থাকবে। সেই দিনের কষ্টকে এখনই স্মরণ করুন। আজকে যাদের জন্য আপনি এত পয়সা রোজগার করছেন, স্ত্রী বলেন, সন্তান বলেন, আরো কত আত্মীয় স্বজনের জন্য বলেন, এরা আপনার জন্য সেদিন কিন্তু কিছুই করবে না, সেদিন কিছুই করবে না। যদি নেককার বানাইতে পারেন, নেক কাজ করতে পারে, তাহলে তারা আপনার সেদিন উপকার দিবে। যদি আগে আগে জান্নাতে গিয়ে আপনার জন্য রাস্তা পরিষ্কার করতে পারে, তাহলে সেটা কাজে লাগবে। এমনকি যদি সন্তানকে হাফেজ বানান, সেটা আপনার কাজে লাগবে। এমনকি সন্তানকে যদি কোনো দিনদার বানান, সেটা আপনার কাজে লাগবে। এমনকি ইমানদার সেদিন বলবে, আমার আমল নামায় এত কিছু যোগ হলো কোত্থেকে, আমি তো এত আমল করি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেদিন কি বলবে? রাসূল আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা তখন তাকে জানিয়ে দিবেন যে এইটা মিন আমালি ওয়ালাদিকা লাক, তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছে, সেই ক্ষমাটি তোমার আমলনামায় যুক্ত হয়ে গেছে। আপনার সন্তানকে দিন যদি শিক্ষা দেন কি লাভ জানেন? একটু দিন শিক্ষা দিয়ে রাখেন, আপনি কবরে যাবেন কোনো সন্দেহ নাই, আপনি মারা যাবেন কোনো সন্দেহ নাই। আপনার সন্তান যতদিন কোরআন তেলাওয়াত করবে, যতদিন সালাত আদায় করবে, যতদিন কোনো ভালো কাজ করবে, সব কিছু ডবল রিডবল হয়ে আপনার কবরে গিয়ে যুক্ত হয়ে যাবে। আপনি হবেন সবচেয়ে বেশি সৌভাগ্যবান ব্যক্তি। আগামী দিন কি করেছেন এটা এখানে প্রমাণ পেয়ে যাবেন। এখন যা করবেন আগামী দিন সেটা পাবেন, হাসরের মাঠে সেটা পাবেন। একটু কোনো আল্লাহ তাআলা একটু আপনার কোনো আমল নষ্ট করবেন না। কিন্তু শর্ত হচ্ছে একটা, শর্তটা হচ্ছে ঈমান নিয়ে কবরে যেতে হবে, ঈমান নিয়ে কবরে যেতে হবে। ঈমানটা টিকিয়ে রাখতে হবে আল্লাহর উপরে, ঈমানটা টিকিয়ে রাখতে হবে ফেরেশতাদের উপরে, ঈমান টিকিয়ে রাখতে হবে রাসূলদের উপরে, ঈমান টিকিয়ে রাখতে হবে কিতাবের উপরে এবং আখিরাতের উপরে এবং তাকদীরের উপরে। এই ঈমানের কোনো যেন ঘাটতি না হয়, ঈমানে যেন কোনো ঘাটতি না হয় সেটা খেয়াল রাখবেন। ঈমানকে শিখবেন, জানিয়ে রাখবেন। আপনাদেরকে বিভিন্নভাবে প্রতারণা করা হবে, শয়তান লেগে আছে, খারাপ বন্ধুরা লেগে আছে, বিভিন্ন রকমের ইউরোপ আমেরিকার শয়তানগুলি লেগে আছে, বিভিন্ন রকমের এনজিও গুলি লেগে আছে, হারামের ভিতরে ডুবিয়ে দেওয়ার জন্য লেগে আছে। এরা আপনাদেরকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। এই জন্য কয়েকটি হারামের কথা বলবো যেগুলি হাসরের দিন বিপদের কারণ হবে। এক নম্বর ভাইয়েরা, এক নম্বর হচ্ছে গান শোনা ত্যাগ করতে হবে, গান শোনা ছাড়তে হবে। গান হারাম, গান শোনা হারাম, এটা মনে রাখতে হবে। আমি জানি আপনাদের এলাকায় আপনারা কি করেন, ব্যস্ত থাকলেও মনে করেন, অনেকে মনে করে যে গান শুনে আমি মন ভালো করতেছি। বিশ্বাস করুন, গান শুনে মন ভালো হয় না। ভালো যদি মন ভালো করতে হয় কোরআন শুনবেন, কোরআনে কারীম শুনবেন। কোরআনে কারীম শুনলে মন ভালো হবে, গান শুনলে মন ভালো হবে না। গান হচ্ছে জিনা ব্যভিচারকে উস্কে দেয়। গানের কারণে আপনি কোরআন থেকে দূরে থাকবেন, গানের কারণে আল্লাহর দ্বীন থেকে দূরে থাকবেন, গানের কারণে মসজিদে প্রথম কাতারে যাওয়া থেকে দূরে থাকবেন, গানের কারণে আপনি অনেক হারাম হারাম আপনি অন্তর্ভুক্ত করবেন। আর গানের কারণে এগুলি আপনার বিরুদ্ধে সেদিন কাজ হবে, হাসরের মাঠে সেদিন এগুলি আপনার বিরুদ্ধে সেগুলি দাঁড়াবে, হারাম আপনার বিরুদ্ধে, তখন আরাম নষ্ট করার কারণ হয়ে যাবে। এই জন্য দয়া করে গান থেকে দূরে থাকবেন।